ভিডিওর এক পর্যায়ে আমরা যাই এক ভাইয়ের কাছে, উনি কাঠ দিয়ে তৈরি বিভিন্ন আসবাবপত্র বিক্রি করেন। এখানে হামামদিস্তা আছে, তারপরে আপনার সিগারেটের স্ট্রে আছে, বেলুন পিড়ি আছে, আরও নানান ধরনের জিনিস তিনি বিক্রি করেন। আজকে চেষ্টা করব ওনার গল্পগুলোই আপনাদের সাথে শেয়ার করার জন্য। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত এবং ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটাতে কমেন্টস করে জানাবেন আপনার মন্তব্যগুলো। চ্যানেলটার সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দেখতে থাকুন।
বড় ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আবু সালেক,
বাড়ি কোথায়?
বাড়ি তো হাজী কাশেম আলী কলেজ।
ব্যবসা কি আপনার নিজেরই?
জি,
কতদিন ধরে ব্যবসা করতেছেন?
তো প্রায় 10 বছর।
10 বছর। এরাই কি করতেন?
এর আগে তো কাঁচামাল বিক্রি করতাম
মাল কোথা থেকে কেনেন?
যশোর থেকে।
যশোর। আপনি নিজে কিছু বানান না?
না, এগুলো যশোর থেকে আনা হয়।
কি কি আইটেম বিক্রি করেন?
অনেক রকম আইটেম আছে, আরো বহুত রকম আইটেম আছে।
একটা করে দেখান তো।
যেমন লেবু চাপা,
এর কিভাবে কাজ করে?
লেবু, এই লেবুটা মাঝে বরাবর কাটতে ওই জায়গাতে ওই এভাবে যাতে দেবো, এই দিক দিয়ে রস করে দেবো।
দাম কত এটা?
দাম 120 টাকা। যেমন সিগারেটের এক্সট্রা 30 টাকা,
দামটা বলবেন না।
30 টাকা। যেমন সবচেয়ে বড়টা আছে আপনার 160 টাকা।
এটা কি কাজের?
হামাম দিস্তা, আদা পেঁয়াজ রসুন বত্তা অনেক কিছু করা যায়।
আর কি আছে?
তো যেমন ফ্রি আছে, রুটি বানানো ফ্রি আছে,
পিড়ির সাথে বেলুন আছে না? দাম কত?
বেলুন আছে 160 টাকা,
দুটো মিলে এক সেট কত?
160 টাকা।
আর কি আছে আপনার?
আরো অনেক কিছু আছে, যেমন চরকা আছে, ডাল ঘুটনি আছে, এগুলো আছে, কুন্তি আছে, চামচ আছে।
আইটেম যা আছে এখানেই। এখানে কিবারে কিবারে আসেন?
শুধু শুক্রবারে
শুক্রবার। আর বাকি সপ্তাহে 7 দিন
চরপাড়া করি দোকান থেকে।
চরপাড়া দোকান আছে?
না, চরপাড়া ব্যবসা করি দেন গাড়িতে।
এই ব্যবসাটা রানিং চরপাড়ায় থাকে।
হ্যাঁ, চরপাড়া।
আপনার ফ্যামিলিতে আর কেউ কি ব্যবসা করে?
না, শুধু আমি করি।
তো আপনি ভবিষ্যৎ পরিকল্পনা কি এই ব্যবসা আরো বড় করার?
জি জি,
এমনি আপনি যদি চান যে আপনার নিজে একটা কারখানা দিবেন, সম্ভব কি?
অবশ্যই এটা করতে তো আরো ভালো।
এটা কি পরিমাণ মানে বিনিয়োগ প্রয়োজন?
অনেক টাকার দরকার। এটা করবার গেলে মনে করুন মিনিমাম, ওই ব্যবসাটা করবার গেলে মিনিমাম 20 লাখ টাকা নিয়ে নামতে হয়।
আপনি তো অল্প করে ছোট পরিসরে করতে পারেন।
এটা তো তারপরে মেশিনের দরকার, মিস্ত্রির দরকার, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে।
ভবিষ্যতে গিয়ে মানে ইনশাল্লাহ একটা ফ্যাক্টরি দিবেন নিজে।
যদি আল্লাহ পাক রহমত করে আশা আছে।
ফ্যামিলিতে কে কে আছে?
আমার এক ছেলে এক মেয়ে।
পড়ালেখা করে?
হ্যাঁ, প্রিমিয়ারে পড়তেছে, ক্লাস 5 উঠছে এবার।
ছেলে আর মেয়ে
জি। মেয়ে এখনো ভর্তি করি নাই, ছোট।
ছোট। জীবনের সংগ্রাম না?
জি।
আপনাদের কেমন ধরনের কাস্টমার আসে আপনার কাছে?
ভালো কাস্টমার আসে, সমস্যা নাই। এটা দিয়ে আমার তো
কি ধরনের ছেলে কাস্টমার বেশি না মেয়ে কাস্টমার বেশি?
বেশি অংশ মানে ওই এটা মেয়েদেরই।
আপনি এদের সাথে আর কোনো শোকেস টোকেস নাই?
ওইগুলা তো আজকে নাই, যেমন ফুলদানি আছে, চুরি আলনা আছে, আরো অনেক আইটেম আছে, বিভিন্ন বাচ্চাদের খেলনা আছে, বিভিন্ন আইটেম আছে।
আজকে ভালোবাসা দিবসে তো আরো ভালো কিছু আনতে পারতেন গিফট করার লেগে।
হ্যাঁ, তা তো ঠিকই আছে, যায় মানে ওই মালের আইটেম কম তো, এই জন্য এগুলো নিয়ে আসছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে, আলহামদুলিল্লাহ,
আমরা চাই এই ভিডিওর মাধ্যমে আপনার বিক্রি আরো দুই একটা বাড়ুক।
আলহামদুলিল্লাহ।